আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কুমিল্লা সেনানিবাসে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তারই সর্বশেষ তথ্য আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন এখন আমরা মূল সার্কুলারে চলে যাই। ইস্পাহানি পাবলিক স্কুল ও কলেজ, কুমিল্লা সেনানিবাস। এটা কিন্তু সেনাবাহিনী কর্তৃক পরিচালিত কুমিল্লা ক্যান্টনমেন্টে অবস্থিত। নিম্নবর্ণিত এমপিও বহির্ভূত পদে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদসংখ্যা স্থায়ী পদ, শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল এখানে দেওয়া আছে। ট্রেড ইনস্ট্রাক্টর, প্রকৌশলী অঙ্কন ও ওয়ার্কস প্র্যাকটিস, পদসংখ্যা একটি। কোনো স্বীকৃতি বোর্ড হতে সংশ্লিষ্ট টেকনোলজিতে দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএ অথবা 4 বছর মেয়াদী diploma engineer, diploma in electrical education, diploma in vocational education. সহকারী শিক্ষক গণিত স্ব স্ব বিষয়ে কিন্তু স্নাতক সমমান ডিগ্রি চেয়েছে। সহকারী শিক্ষক জীববিজ্ঞান একজন, স্ব স্ব বিষয়ে স্নাতক সমমান ডিগ্রি। সহকারী শিক্ষক ইংরেজি, সহকারী শিক্ষক জীবনমুখী শিক্ষা একজন, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা একজন, কম্পিউটার ল্যাব অপারেটর একজন। এখানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে 3 বছর মেয়াদী কম্পিউটার ডিপ্লোমা অথবা শিক্ষা বোর্ড হতে কম্পিউটার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে এইচএসসি পাস। এখানে যে যে বিষয়গুলো চেয়েছে সেসব বিষয় কিন্তু স্নাতক সম্মান ডিগ্রি এবং ড্রাইভারের ক্ষেত্রে আর কম্পিউটার ল্যাব অপারেটরের ক্ষেত্রে কিন্তু অষ্টম শ্রেণী পাস, কম্পিউটার ল্যাব অপারেটরের ক্ষেত্রে 3 বছর মেয়াদী কারিগরি শিক্ষা বোর্ড হতে ডিপ্লোমা চেয়েছে। অস্থায়ী যে পদগুলো রয়েছে, প্রভাষক যুক্তিবিদ্যা খণ্ডকালীন একটি, প্রশাসনিক সমন্বয়কারী চুক্তিভিত্তিক একটি, পরিবহন সমন্বয়কারী চুক্তিভিত্তিক একটি। এখানে বেতন সর্বসাকুল্য দেওয়া আছে অস্থায়ী পদের ক্ষেত্রে। প্রার্থীকে 11 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে 1 ও 6 নং 9 থেকে 11 নং পদের জন্য 800 টাকা ও অন্যান্য পদের জন্য 500 টাকা জমা দিয়ে আবেদন করতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব 35 বছর হতে হবে। নিয়োগ পরীক্ষায় সংক্রান্ত বিস্তারিত তথ্য পাওয়া যাবে এই ওয়েবসাইটে। অর্থাৎ প্রার্থীকে প্রতিষ্ঠানে যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইট মেনুতে নির্দেশ অনুযায়ী আবেদন করতে হবে 11 ডিসেম্বরের মধ্যে। যারা যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের পরীক্ষার কিন্তু এইখানে সময়সূচি দেওয়া আছে। 14 ডিসেম্বর সকাল 10 ঘটিকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে সকল পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষা। এরপরে কিন্তু ডেমনস্ট্রেশন, ব্যবহারিক মৌখিক পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। আপনার চাকরি স্থায়ী ক্ষেত্রে যে সুযোগ সুবিধা পাবেন, বাড়ি ভাতা, আবাসন সুবিধা, মেডিকেল ভাতা, যাতায়াত ভাতা, বৎসরে 2টি উৎসব ভাতা, বোনাস, বৈশাখী ভাতা, প্রতিষ্ঠান নিয়মচারী পোশাক, চিত্র বিনোদন ভাতা, পিএফ, উৎসাহ ভাতা এবং গ্র্যাচুইটি কিন্তু প্রদান করা হবে।
যোগাযোগ পদবি সংক্রান্ত যে কোনো সমস্যায় হলে আপনারা এই টেলিফোন নাম্বারগুলোতে যোগাযোগ করে সমাধান করতে পারেন। সবাইকে ধন্যবাদ।